জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব দেরি করে ঘুম থেকে উঠলে কি হয়। আমরা অনেক সময় ভোরে উঠতে পারি না, আবার অনেকের রাত জেগে কাজ করতে হয়, তাই ভোরে উঠতে পারেন না। তাই সকালে বিছানা ছাড়তে 7টা 8টা বেজে যায়। দেরি করে ঘুম থেকে উঠলে তা আমাদের শরীর ও মনের ওপর কী প্রভাব ফেলে, দয়াল আমাদের কখন ঘুম থেকে উঠতে বললেন, এই বিষয় নিয়েই আজ আলোচনা করব। দেরি করে ঘুম থেকে উঠলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে তা শুনলে অবাক হবেন। শ্রী শ্রী ঠাকুর এমনটাই বললেন। আমরা ভাবি আমাদের এত রোগ জ্বালা কেন হয়, স্মৃতিশক্তি দিন দিন কেন কমে যাচ্ছে। আমরা যদি একটু ভালো করে দেখি তাহলেই বুঝতে পারবো। ঠাকুর আমাদের ব্রাহ্ম মুহূর্তে ওঠারই নির্দেশ দিয়েছেন। ঠাকুর বললেন, ব্রাহ্ম মুহূর্তে উঠে খালি গায়ে ছাদে চলে যেতে হয়, আর যাদের ছাদ না আছে তারা যদি বাড়ির বাইরে বের হন তাহলে খুব ভালো হয়। ব্রাহ্ম মুহূর্তে ঠিক সূর্য উঠব উঠব এমন সময়টায় সূর্যের যে লাল আভা সেটা খালি গায়ে লাগাতে হয়, তাহলে শরীরের পক্ষে খুবই ভালো। আমরা অনেক সময় অলসতায় ভুগি, একটা গোঁড়ামি ভাব চলে আসে, দেরি করে উঠলে এগুলি হয়। আমরা যদি ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করি, শরীরে সূর্যের যে লাল আভা লাগাই, তাহলে শরীরে রোগ জ্বালা আর থাকবে না, শরীর সুস্থ থাকবে আর সারাদিন কাজে এনার্জি থাকবে, ফুল এনার্জি থাকবে। দয়াল বলেছেন, যদি ভোরবেলা ওঠা না হয় তাহলে শরীরের যে সেলগুলি অর্থাৎ কোষগুলি আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে, শিথিল হয়ে পড়ে, আমাদের স্মৃতিশক্তি তখন কমে যায়, কোনো কাজেই যেন উৎসাহ পায় না, সব সময় কাজে অলসতা, এনার্জির অভাব, কাজ করার ইচ্ছাটাই যেন থাকে না, সারাদিন যেন ঘুম ঘুম মনে হয়।
আলোচনা প্রসঙ্গের অষ্টম খণ্ডে শ্রী শ্রী ঠাকুর একজনকে বলছেন, তুমি ভোরে উঠতে পারো না, এটা কিন্তু ঠিক না। সব জিনিসের একটা সিকোয়েন্স অর্থাৎ পারম্পর্য আছে। ভোরে ওঠার সঙ্গে কাজের উৎসাহেরও একটা সম্পর্ক আছে, দিনটা বেড়ে যায় তাতে। ভোরে উঠে প্রাতঃকৃত্য ও নাম ধ্যানাদি করার পর সারা দিনের কাজের একটা ছক এঁকে নিতে হয়, আর পরিকল্পনা অনুযায়ী কাঁটায় কাঁটায় সেগুলি করতে হয়। রাত্রে শোবার সময় ভেবে দেখতে হয় ছক মতো কাজগুলো হাসিল করার ব্যাপারে চলা বলা করায় কোথায় কী ত্রুটি হলো, ওগুলি ধরে ধরে শোধরাতে হয়। এঁটে বেঁধে লাগলে ত্রুটিগুলি সারাতে বেশি দিন লাগে না, তাই ভোর 4টেয় ওঠার অভ্যাস করা লাগে। আবার এক দাদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর অনেক রাত জেগে কাজ করতে হয়, তাই রাতে শুতেও দেরি হয়, আর তাই ভোরবেলা উঠতে পারি না, কীভাবে উঠব ভোরবেলা? তখন ঠাকুর বলছেন, যতই কাজ থাক না কেন অজুহাত না দেখিয়ে ভোরে ওঠার চেষ্টা করতে হয়। যদি সকালে উঠতে চাই তাহলে রাত্রে মাইন্ড অ্যালার্ম দিতে হয়, অর্থাৎ মনে মনে করতে হয় যে পরের দিন ভোরে আমাকে উঠতেই হবে। একদিন দুদিন হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু অভ্যাস হয়ে গেলে আর অসুবিধা হবে না। তাহলে আসুন আমরা সবাই ঠাকুরের দেখানো পথে চলার চেষ্টা করি। ঠাকুর আমাদের যেভাবে চলতে বললেন, যা যা করতে বললেন তাই করার চেষ্টা করি, তাহলেই আমরা জীবনে ভালো থাকতে পারবো, আমাদের শরীরকে সুস্থ রাখতে পারবো এই সু অভ্যাস গড়ে তোলার মধ্য দিয়ে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।